যদি লং টাইম রিলেশন নিয়ে ভাবছো, এই ভিডিওটা তোমার জন্য নয়, তুমি রেস্ট নিতে পারো। যদি লাইফ টাইম নিয়ে ভাবছো তাহলে এই ভিডিওটা তোমার জন্য। লাইফ টাইম নিয়ে যদি ভাবছো তাহলে তোমার জন্য, লাইফ টাইম, লং টাইম নয়। নাম্বার 1, তুমি কতটা ভালোবাসো তুমি জানবে, সে জানবে না কতটা ভালোবাসো। তার সামনে গিয়ে তুমি নাচানাচি করবে না, তোমাকে ছাড়া বাঁচতে পারি না, চলতে পারি না, থাকতে পারি না, শুধু এইসব নয়, তুমি কতটা ভালোবাসো ও জানবে না। তুমি ভালোবাসো জানবে, কতটা ভালোবাসো কিছুতেই জানবে না। কোনো বন্ধুবান্ধবকে বলবে না ওকে কতটা ভালোবাসো, কতটা ফিল করো, কতটা মিস করো, ও যেন জানতে না পারে। যদি জানতে পেরে যায় তুমি ওকে মাথায় চাপিয়ে রেখেছ, এটা যদি ও জানতে পেরে যায় তাহলে ও হয়ে যাবে তোমার থেকে শ্রেষ্ঠ। আর যেদিন ও হয়ে যাবে তোমার থেকে শ্রেষ্ঠ, সেই দিন থেকে তুমি হাতে পায়ে পেরেক গাঁথা যীশুখ্রিস্ট। হ্যাঁ, নট নড়নচড়ন, তুমি আর কিচ্ছু করতে পারবে না। ও যা বলবে তোমাকে তাই করতে হবে। যদি বলে বাঁচো, বাঁচবে, যদি বলো মরো, মরতে হবে। তাই আজকের পর ওকে আর জানাতে যাবে না তুমি কতটা ভালোবাসো। বিষয়টাতে ধর্ম নিয়ে এসো না, এটা জাস্ট একটা উদাহরণ, যেমনভাবে আমরা ক্ষুদিরামকে টেনে আনি ঠিক সেই রকমভাবে। প্লিজ অন্যদিকে নিয়ে যাবে না। নাম্বার 2, ভীষণ গুরুত্বপূর্ণ। ও যদি তোমাকে চিনে যায়, জেনে যায়, বুঝে যায়, যদি ওর তোমার সম্পর্কে যাবতীয় আগ্রহ ফুরিয়ে যায়, তাহলে তুমিও ফুরিয়ে গেছো ওর কাছে। এটাই ভালোবাসা, এটাই প্রেম। প্রেম মানে অনেক বড় কিছু, অনেক বড় কিছু, যাকে এক কথায় বলা যায় না, এটাই তো। কিন্তু প্রেমে যদি রহস্য রোমাঞ্চ না থাকে তাহলে প্রেমটাই থাকে না, থাকে না প্রেম। ওর যদি তোমাকে জানা হয়ে যায়, বোঝা হয়ে যায়, নিজের ভেতরে খোঁজা হয়ে যায়, আর তুমি অধরা নও, ও আর তোমাকে ধরতে আসবে না। ও অধরা হয়ে যাবে, ও উড়ে উড়ে যাবে আর তুমি পুড়ে পুড়ে যাবে। ও উড়বে, তুমি পুড়বে, এটাই হবে। তাই তোমার ভেতরে রহস্যময়তা থাকা চাই, যেন তোমার ভেতরটা রহস্যময় হয়, ও রহস্যের সন্ধান আজীবন করবে। তাই এমন অনেক গল্প থাকবে যে গল্পগুলো ওকে জানানোর প্রয়োজন নেই, এমন অনেক আচরণ থাকবে, কথাবার্তা থাকবে, এমন অনেক রহস্যময়তা থাকবে যা ও জানতে চাইবে, খুঁজতে চাইবে, বুঝতে চাইবে, ধরতে চাইবে, কিন্তু কোনোদিন খুঁজে পাবে না, ধরতে পাবে না, কোনোদিন জানতে পারবে না। তুমি কখনোই সম্পূর্ণভাবে ওকে জানান দেবে না। এবারে তোমার মনে হতে পারে, দাদা ভালোবাসি, ও আমাকে পুরোপুরি জানবে না, চিনবে না। না রে বাবা, তুমি তোমার চাইতে ওকে প্রিয় বানাবে না। তাই তোমার নিজের জন্য নিজের কাছে কিছু থাকবে যেগুলো শুধুমাত্র তোমার, যেগুলো ওর নয়। শারীরিক শুধু নয়, মানসিকভাবে এমন অনেক কিছুই থাকবে যা ওর নয়, তোমার, যার সন্ধান, যার খোঁজ ও চিরদিন করবে। যেমন তুমি করছো, তার জন্যই তো মরছো। এমন অনেক গল্প আছে, এমন অনেক কথা আছে যা তুমি জানো না, যার খোঁজ করছো, ভেতর ভেতর খুঁজছো, ও কেন করে, এটা কেন বলে, এমনভাবে কেন চলে, আচ্ছা কেন মিস করে না, কেন ফোন করে না, কেন দেখা করব বলেও দেখা করে না, ওর কষ্ট হয় না, কেন হয় না? আরও হাজার অন্ধকার আছে, রহস্যময়তা আছে, তুমি খুঁজে যাচ্ছ। ও সেই জায়গায় আছে যে জায়গায় আমি তোমাকে নিয়ে যেতে চাইছি। এতে ভালোবাসাটা বাড়বে, ভীষণভাবে বাড়বে। এগুলোই তো আমি আমার প্রজেক্টে বলেছি। যারা নিয়েছে, ব্যবহার করছে, তাদের রিলেশন যে ঠিক হতে শুরু করছে তার মেল আসছে। অনেকের রিলেশন ঠিক করে দিয়েছি একটা প্রজেক্ট বানিয়ে। চ্যালেঞ্জ করেছিলাম যে অনেক হাজার হাজার রিলেশন ঠিক করে দেবো, একটা প্রজেক্ট, একটা সিঙ্গেল প্রজেক্ট। যেহেতু নিজে খরচা করেছি তাই 199 টাকা দাম রাখতে হয়েছিল। লিঙ্ক এখনও পড়ে রয়েছে। নেক্সট পয়েন্টে চলো। 3 নাম্বার, কান দিয়ে শুনবে, কান দিয়ে মনে বন্দি করে রাখবে, চিরদিন কাজে লাগবে, চিরদিন কাজে লাগবে। কম কথা বলবে যদি ভালোবাসাটাকে লাইফ টাইম করতে চাও। লাইফ টাইম করতে গেলে বেশি কথা বলা চলবে না। আমাদের একটা সীমাবদ্ধতা আছে, বৈজ্ঞানিকভাবেও একটা সীমাবদ্ধতা আছে। একজন মানুষ এক জীবনে এত কথা বলে, এত যদি বলতে যাও ফুরিয়ে যাবে। আর রিলেশনে যতটুকু কথা বলা প্রয়োজন ততটুকু কথা বলবে। তোমার মাথাতে কে ঢুকিয়ে দিয়েছে বেশি কথা বললে বেশি প্রেম, কম কথা বললে কম প্রেম, কথা না বললে প্রেম শেষ। কিন্তু সত্যি কথা বলতে যখন কথা হয় না, যখন কথা বলার উপায় থাকে না, যখন ভেতর থেকে ওকে ফিল করি, ওকে মিস করি, আর এটা অনুভব করি ও আমাকে ফিল করছে, আমাকে মিস করছে, ওরও আমার জন্য কষ্ট হচ্ছে, আমি দেখতে পাচ্ছি ও কাঁদছে, ওর ভালো লাগছে না, ও আমার সঙ্গে কথা বলার জন্য ছটফট করছে, এটা প্রেম। আর সারা দিন চাবার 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 তেরি, এটা প্রেম নয়, এটা একটা রোগ, ফোন রোগ। এই রোগে যারে ধরে তার আর নিস্তার নেই। সে প্রেমে পড়ে না, সে একটা অভ্যাসের বেড়াজালে জড়িয়ে যায়। সারাদিন চ্যাটিং করতেই থাকবে, করতেই থাকবে। আরে ওটা রোবট না মানুষ না কম্পিউটার তাই জানি না, চ্যাটিং করেই যাচ্ছি। বন্ধ করো, যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলো, বাকি সময়টা ওকে ফিল করো, ওকে ফিল করতে দাও, নিজের কাজ করো। নিজের কাজ না করলে সংসার চলবে না। তোমাকে পড়তে হবে, যদি চাকরি করছো সেই কাজ করতে হবে, নতুবা গালাগাল খাবে বাড়িতে, গালাগাল খাবে গাড়িতে, গালাগাল খাবে অফিসে, আদালতে, স্কুলে, কলেজে, সবাই গাল দেবে, জীবনে কিচ্ছু করতে পারবে না। ও ড্যাং ড্যাং করে অন্য কাউকে বিয়ে করে নেবে, তুমি দুটি ভোজ পাবে, ভালোবাসা পাবে না। তো তোমাকে কিছু করতে হবে। সারাদিন ফোনে চিপকে থাকলে না ও কিছু করতে পারবে, না তুমি কিছু করতে পারবে। দুজনেই যদি কিছু করতে না পারো, সব শেষ, সব শেষ হয়ে যাবে। তাই কম কথা বলো, বেশিরভাগ টাইমটা ওকে ফিল করো, ওকে ফিল করতে দাও, তোমার অবর্তমানটাকে অনুভব করুক। আর যত বেশি কথা বলবে ঝগড়া তত বেশি হবে, কারণ অপ্রাসঙ্গিক কথা আসবেই, ঝগড়া হবেই, স্বাভাবিক। কথাগুলো মনে রাখবে আর ভিডিওটা পারলে শেয়ার করবে, আরও অনেক মানুষের উপকার হবে। লাইক করতে যদি ভুলেছো লাইকটা করবে, যদি সাবস্ক্রাইব না করেছো নিজেকে জিজ্ঞাসা করবে কেন সাবস্ক্রাইব করনি। নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে দেখা হয় সেই আশা আর বিশ্বাস রেখে আজকের ভিডিওটা শেষ করছি। আমি জানি তোমার সঙ্গে আমার আবার দেখা হবে।